আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain চলে আসছি আমাদের লাউহাটি বাজারে একটি নতুন একটা শপ হয়েছে। শপের নাম কি ভাই?
শাড়িং সুপার শপ।
শাড়িং Super shop.
super shop.
যাই হোক, নামটা উচ্চারণ করতে আমার একটু মুখে বাজছে, তারপরেও তার কাছ থেকে জিজ্ঞাসা করলাম। তো বহু ধরনের প্যাকেজিং আইটেমের জিনিস পাবেন, আমার ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন। রাঁধুনি গ্রুপের সমস্ত আইটেমগুলাই পাবেন, যারা রান্না টান্না করেন সব আইটেম, তেল আইটেম আছে, সাবানের আইটেম আছে, গুঁড়া সাবান আছে এবং সমস্ত খাবারের আইটেমও আছে স্ট্রিট ফুডের মধ্যে। আমার ভিডিওতে অবশ্যই দেখতেই পারতেছেন। চকলেট আছে, চকলেট, বিভিন্ন ধরনের চানাচুর আছে, অবশ্যই দেখতেই পারতেছেন। তো যাদের প্রয়োজন তারা চলে আসবেন লাউহাটি বাজারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।